দেখো আজকে রান্নাঘরে কী কী রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। এখন দেখাচ্ছি কী কী আছে আমার, তো পরে কি রান্না করে উঠতে পারি সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আলু আর কচু আছে, এর মধ্যে কি কি রান্না করি সেটা তোমাদেরকে রান্না করার পর দেখাবো, সঙ্গে থাকো, ঠিক আছে? কী কী রান্না করতে পারছি, কী রান্না করে উঠতে পারছি আজকে সেটা দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো। দেখো কাঁচা সবজি দেখিয়েছিলাম, এরপর দেখাচ্ছি কী কী রান্না করতে পেরেছি, কী কী রান্না করে হয়ে উঠেছে সেটা দেখাচ্ছি। তো দেখতেই তো পাচ্ছ আজকে একটা জায়গায় গেছিলাম, কারণ আমার দিদি ভাইয়ের আজকে ইঞ্জেকশন ছিল, পোলিও টিকা ছিল, তো অনেক দেরিতে এসে রান্না করতে লেগেছি। সবজি থাকলেও সব কিছু রান্না করে উঠতে পারিনি। দেখো কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর কেমন লাগে সেটা কমেন্ট করে বলবা। লাল শাক, মুগের ডাল, আর মাছের তেল ছিল, মাছের তেল দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, পেঁয়াজ মাছ ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছ ভাপা। খেতে খুব টেস্টি হয়, কার কেমন লাগে জানি না, তো যদিও আমার খুব ভালো লাগে। আজকে এগুলোই বানানো হয়েছে, তো দেখো কার কেমন লাগে জানিও। দেখো এটুকুই বলার ছিল, তাই ভিডিওতে এই পর্যন্তই। আবারও পরে রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।